কি অবস্থা HSC25-এর মানবিক শিক্ষার্থীরা? তোমাদের সামনে HSC এসেই পড়লো। ঠিক তোমাদের কথা চিন্তা করে HulkenStein এবং কিউজি টেস্ট লঞ্চ করলো আমাদের last shot golden A+ campaign, যেখানে তোমাদের শেষ মুহূর্তের প্রস্তুতিকে সম্পূর্ণ করতে আমরা বদ্ধপরিকর। তোমরা যারা মানবিকের শিক্ষার্থী রয়েছে তাদের অন্যতম একটা প্যারাদায়ক সাবজেক্ট হলো এই Sociology। এই Sociology এতদিনে তোমাদের তাত্ত্বিক পড়াশোনা করার শেষ। ঠিক এই মুহূর্তে তোমাদের উচিত শেষ মুহূর্তে যে প্রিপারেশন সেটাকে আরও মজবুত করতে বারবার এক্সাম দেওয়া। ঠিক সেই কথা চিন্তা করেই আমরা লঞ্চ করেছিলাম আমাদের একাডেমিক Sociology EXAM BATCH। এখানে তোমরা তোমাদের কমপ্লিট Sociology প্রিপারেশনকে যাচাই করতে পারবা। তো আমাদের এই কোর্সে কি কি রয়েছিল? আমরা টোটাল 1500 প্লাস কোশ্চেন প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ব্যাংক দেখে, যেগুলো তোমাদের বোর্ড স্ট্যান্ডার্ডে আসার মতো শুধুমাত্র সে সকল কোশ্চেনগুলো আমরা সিলেক্ট করেছিলাম এবং সেই 1500 প্লাস কোশ্চেনকে আমরা টোটাল 50টা এক্সাম সেটে ভাগ করেছিলাম। এই 50টা এক্সাম সেট যদি কোনো একজন স্টুডেন্ট সলভ করে তাহলে তার কমপ্লিট যে Sociology প্রিপারেশন সেটাকে যাচাই করতে পারবে। অর্থাৎ তার কোথায় কোথায় দুর্বলতা রয়েছে, কোথায় স্ট্রেংথ রয়েছে, কোথায় তার বেশি এফোর্ট দেওয়া উচিত, কোথায় ইমপ্রুভ করা উচিত, এই সকল বিষয় সম্পর্কে তার একটা কমপ্লিট আইডিয়া হবে। সো আমরা ইনিশিয়ালি এই কোর্সটার প্রাইস রেখেছিলাম 99 টাকা, বাট আমাদের এই যে ক্যাম্পেইন, এই ক্যাম্পেইনের আন্ডারে তোমাদের শেষ মুহূর্তের কথা চিন্তা করে আমরা দিচ্ছি ফ্ল্যাট 45 টাকা ডিসকাউন্ট। অর্থাৎ তোমরা এই 99 টাকার কোর্সটা এখন পাচ্ছ মাত্র 54 টাকায়। এই ডিসকাউন্টটা পেতে হলে যখন পারচেস করবা তখন এই HSC25 coupon কোডটা ইউজ করবা। সো দেরি না করে যারা ইন্টারেস্টেড তারা আমাদের ডিসক্রিপশন বক্সের নিচে লিঙ্ক দেওয়া থাকবে কিংবা আমাদের ওয়েবসাইটে গিয়ে এনরোল করে ফেলতে পারবা আজই। শেষ শটে হোক সোনালী সাফল্য।